আজ ফাল্গুন মাসের প্রথম শনিবার, ভুলেও খাবেন না একটি খাবার। আমাদের হিন্দু ধর্মে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে সপ্তাহের শেষ দিন শনিবার শনিদেবকে নিবেদিত করা হয়। শনিদেব হচ্ছেন ন্যায় ও কর্মফলের দেবতা। জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি যদি কারুর প্রতি রুষ্ট হয়ে যান, তার অশুভ প্রভাবে জীবনে মহাবিপদ নেমে আসতে পারে। তাই আমরা শনিদেবকে প্রসন্ন করতে এই ব্রত পালন করি। শনিবারে বিভিন্ন নিয়ম রীতি মেনে চলি। আমি আজ এই ভিডিওটিতে এমন কয়েকটি খাবার আপনাদের জানিয়ে দেব যে খাবারগুলি খাওয়া কখনোই উচিত নয়। এই খাবারগুলি খেলে জীবনে যেমন দুর্ভাগ্য নেমে আসবে, পরিবারে দেখা দেবে মহাবিপদ। তাই শনিদেবকে প্রসন্ন করতে আপনাকে কোন কোন কাজগুলি করা একদমই অনুচিত, শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়ে আলোচ্য বিষয়ে আলোচনা করব। এই খাবারগুলি খেলে আপনার জীবনের মহাবিপদ দেখা দেবে। যারা শনিবার করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শনিদেব এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। শনিবার এলে আমরা প্রত্যেকেই ভয় পেয়ে থাকি, কারণ শনিদেবের রুষ্ট প্রকোপ মানুষের জীবনকে ছারখার করে দেয়। কিন্তু আমরা যদি এই নিয়ম রীতিগুলিকে সঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে শনিদেবের অশেষ কৃপালাভ মিলবে। শনিদেব কখনোই অপদেবতা বা কুদেবতা ছিলেন না। শনিদেব সর্বদাই আমাদের মন দ্বারা পরিচালিত হয়ে থাকেন। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে শনিদেবের এই রুষ্ট প্রকোপের জন্য আমরা নিজেরাই নিজে কতটা দায়ী থাকি। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিশেষ করে যারা এই ব্রত পালন করেন, শনিদেবকে পুজো দেন, অবশ্যই এইভাবে এই নিয়মগুলি মেনে চলুন।
শনির সাড়ে সাতি দশা থেকে মুক্তি পেতে শনিবারে ভুলেও মসুর ডাল একদমই খাবেন না। লাল রঙের মসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ এবং হিংসার কারক হলো এই মঙ্গল। তাই মসুর ডাল খেয়ে নিজেদের মধ্যে রাগ বাড়াবেন না। মঙ্গল হলো শনির শুক্র গ্রহ, তাই শনিবার মসুর ডাল না খাওয়াই ভালো। আমরা অনেকেই আছি যে ভাতের সঙ্গে ডাল চাই, ডাল না হলে কখনোই ভাত খাওয়া যায় না, খেতে পারি না। কিন্তু আপনাকে শনিবার দিনে এটি অবশ্যই মেনে চলতে হবেই হবে। শনিবার দিনে কখনোই আমিষযুক্ত খাবার খাবেন না। শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার দিনে আমিষ খাবার খেলে রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে, যার ফলে জীবনে বিভিন্ন সমস্যায় পড়বেন। এবার অপর দিকে দেখে নেব, শনিবার দিনে কখনোই সর্ষের তেল একদমই খাবেন না। রান্নার কাজে সর্ষের তেল ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু আপনি যদি এই সর্ষের তেল এই দিন রান্না করেন তাহলে শনিদেবের কুনজর আপনার উপর এবং আপনার পরিবারের উপর পড়বে। তাই সর্ষের তেলের পরিবর্তে পাম তেল আপনি রান্নার কাজে ব্যবহার করুন, দেখবেন শনিদেব অত্যন্তই সন্তুষ্ট হবেন। আপনি এই দিন কোনোভাবেই কালো তিল রান্নার কাজে ব্যবহার করবেন না। এই দিনে কালো তিল রান্নার কাজে ব্যবহার করা মোটেও উচিত নয়। তবে এই কালো তিল আপনি শনিদেবকে নিবেদন করতে পারেন। শনিবার শনিদেবকে কালো তিল নিবেদন করা অত্যন্তই শুভ প্রভাব আপনার জীবনে পড়বে। এই দিন আপনারা কোনোভাবেই খাবার শেষে আমের আচার একদমই খাবেন না। এতে জীবনে খারাপ প্রভাব যেমন পড়বে, এর পাশাপাশি আপনার কর্মের পরিবেশ নষ্ট হবে। তাই ভুলেও এই ধরনের খাবার খেয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
অপরদিকে দেখে নেব শনিদেব ঠান্ডা জিনিস, শীতল জিনিস পছন্দ করে থাকেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার দিন ভুলেও খাবেন না, না হলে শনিদেবের অশুভ প্রভাব আপনার জীবনে পড়বে, আপনার জীবনের ভালো প্রভাবগুলো একদমই থমকে যাবে, জীবনে কখনোই উন্নতি করতে পারবেন না। শনিবার দিনে দই কোনোভাবে খাবেন না, কারণ এই দই হচ্ছে শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই শনিবার দিনে দই খাওয়া একদমই অনুচিত, জ্যোতিষবিদরা এমনটাই বলে থাকেন। যারা শনিবার দিনে ব্রত পালন করেন, শনিদেবকে পুজো দেন, কখনোই মদ্যপান করবেন না। নেশা জাতীয় জিনিস এই দিন একদমই ছোবেন না, এর ফলে জীবনে হিতের বিপরীত হবে, জীবনে অশুভ ফল পাবেন। তাই ভুলেও এইসব কাজকর্ম করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। দর্শক বন্ধু, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম শনিবার দিনে কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত, যে খাবারগুলি খেলে আমাদের জীবনে অশুভ ফল প্রদান করবে, জীবনে মহা বিপদ নেমে আসবে। তাই আপনারা এই খাবারগুলি সম্পর্কে অবগত হন, তারপর আপনারা শনিদেবকে এইভাবে প্রসন্ন করুন। জীবনে শনিদেবের আশীর্বাদ পেলে সকল প্রকার খারাপ প্রভাব, অমঙ্গল দূর হয়ে যায়। তাই আপনি কি চান আপনার জীবনে সুখ শান্তি ফিরে পেতে? তাই আশা রাখব অবশ্যই আপনারা এই নিয়মগুলি প্রত্যেকেই মেনে চলুন একবার হলেও। আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল পাবেনই পাবেন।